আজ জৌগ্রাম ট্যাঙাবেড়ে মাল বাঁধা হয়ে গেছে, মাল বন্ধ আছে। সোনা সাউন্ড সমাজ সাউন্ড পাশাপাশি বাজবে। দেখুন আপনারা, জৌগ্রাম ট্যাঙাবেড়ে সোনা সাউন্ডের মাল কীরকম বাঁধা হয়েছে দেখুন, আপনারা দেখতে থাকুন, শেয়ার করবেন, লাইক করবেন। 10টা হাজারে বাজবে। পাশেই আছে সমাজ সাউন্ড। দেখুন মাল বাঁধা হয়ে গেছে, মাল বাজবে। এখন কারেন্ট নেই, কারেন্টের পারমিশন নেই। জেনারেটার আসবে, জেনারেটারে বাজবে। দেখুন সমাজ সাউন্ড কীরকম মাল বেঁধেছে, আপনারা দেখতে থাকুন, শেয়ার করবেন, লাইক করবেন। সমাজ সাউন্ড সোনা সাউন্ড পাশাপাশি আছে। আজ রাত্রে রোড শো আছে, খেপিমা আছে, খেপিমা আছে। লালি সাউন্ড আছে।